26-এ কিভাবে ভোট হয় এবং ভাঙড়ের রক্ত ভোট পাহারা দেওয়ার জন্য বহিরাগত কোনো নেতা মন্ত্রীদের আনতে হবে না, ভাঙড়ের মানুষই যথেষ্ট, ভাঙড়ের খেটে খাওয়া মানুষই যথেষ্ট। আপনারা জানেন এই বর্ষায় দুর্যোগে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, মানুষের সাথে দাঁড়াচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। নওশাদ সিদ্দিকী মহাশয় প্রতিনিয়ত যারা একেবারে অসহায় মানুষ, নিম্নতম মানুষ, যাদের মাটির বাড়ি, কাঁচা দেওয়ালের বাড়ি, তিরপল নেই ঘরে, তাদের তিরপল আমাদের নেতৃত্বরা তাদের বাড়ি দিয়ে আসছে। ওই রকম একটা তিরপল দিয়ে হাজার হাজার তিরপলের নাম করছে না এবং তারা ফেসবুকে পোস্ট করছে না। এটাই হলো ISF এর আদর্শ। এই বর্তমান সময়ে ভাঙড় কৃষি প্রধান এলাকা, যেভাবে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই সময় কপি থেকে লঙ্কা সমস্ত কিছু চাষ করার সময় সময় অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ চাষ লাগাতে পারছে না, যেভাবে বর্ষা বাদলা ছুঁয়ে আসছে। তার জন্য তিনি নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন কৃষি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলছে, ঝাড়ে কৃষকরা ক্ষতিপূরণ পায় এবং কৃষক বন্ধুরা ঝাড়ে সাবসিডি লোন পায়। আমিও একজন জেলা পরিষদ হিসাবে আমিও আমাদের ব্লকের বিএলও এডিও সাহেব থেকে শুরু করে জেলার এডিও সাহেব পর্যন্ত সবার সঙ্গে কথা বলছি। ভাঙড়ে এরকম ক্ষতি হয়ে গিয়েছে, অনেকেই দেখা গিয়েছে হাজার হাজার টাকা সারের দোকান থেকে, যে সমস্ত দানার দোকান থেকে তারা ধারে নিয়ে সেই সমস্ত ফসল করার জন্য তারা উদ্যোগ নিয়েছে, এই সময় তাদের কৃষকদের এই ক্ষতি হয়ে গেছে। মহাশয়, আপনি দ্রুত এদের ব্যবস্থা করেন, নাচেত এই সমস্ত কৃষকরা বাঁচতে পারবে না। তাদের পরিবার আছেন, তাদের পরিবারের সদস্যরা আছেন, তারা তাহলে না খেয়ে গলায় দড়ি দিয়ে মারা যাবে। তাই আমরা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলছি যাতে ভাঙড়ের কৃষকরা লোন পায় এবং ক্ষতিপূরণ পায়, সেই দিকটাকে আমরা খেয়াল রাখছি। আমরা কাজের জন্য প্রতিনিয়ত কথা বলি, বিভিন্ন দপ্তরে চিঠি চাপটা করি। এই বর্ষাকাল আসবে, আমরা এলাকায় ঘুরে দেখেছি অনেক জায়গায় জল নিকাশি ব্যবস্থা অনেকটাই খারাপ অবস্থায়, এই জলের জমে যায়, ড্রেন সংস্কার না করার জন্য, নতুন ড্রেন না করার জন্য, খাল বা ড্রেন না, যেটা আমরা বলি জিসিবি দিয়ে বা হাত দিয়ে যেটা সংস্কার না করার জন্য এই সমস্ত জায়গায় চাষযোগ্য জায়গায় জল বা পানি জমে আছে। তাই আমরা এর আগে অনেকবার সেচ দপ্তরের আধিকারিকদের কাছে জায়গা মেনশন করে আমরা জানিয়েছি এই সমস্ত এলাকার ড্রেন করা হোক, ড্রেন সংস্কার করা হোক, তাহলে ভারী বর্ষা বৃষ্টি আসলে জলগুলো আমাদের যে ভাঙড়ের তিনটি খাল আছে সেই খাল তাহলে চলে যাবে। দুর্ভাগ্য, এই বর্তমান শাসক দলের পুলিশ প্রশাসনের মদতে ওই সমস্ত খালের জায়গাগুলো দখল হয়ে যাচ্ছে। বড় বড় ব্যবসায়ীরা তারা প্রশাসন এবং নেতাদের টাকা দিয়ে তারা দখল করে নিচ্ছে। আজ আমরা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, তার কারণে কিন্তু আমাদের গ্রামে, আমাদের বাড়িতে, আমাদের ক্ষেতের জমিতে কিন্তু জল জমে যাচ্ছে। তাই আমরা আগামী দিন রাস্তায় নামবো। কেন আমাদের ভাঙড়ের বুকে তিনটি খাল আছে, তারপরেও আমাদের গ্রামের আমাদের চাষের জমিতে জল থাকবে। তাই আপনারা সোচ্চার হন, আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়ের সাথে থাকেন, পাশে থাকেন। আগামী দিন আমরা সুস্থ ভাঙড়, সুন্দর ভাঙড় গড়ে তুলব, যে ভাঙড়ে শুধু শান্তির ভাঙড় থাকবে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে কর্মস্থান, সেই তিনটি লক্ষ্য নিয়ে আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আগাচ্ছেন। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী মহাশয় মাত্র তিনি একজনই বিধায়ক, তিনি 294টা বিধানসভার মধ্যে তিনি একজনই বিধায়ক। তিনি প্রতিনিয়ত তার যেটা নৈতিক দায়িত্ব, তিনি ভাঙড়ের বিভিন্ন হসপিটালের স্বাস্থ্য পরিষেবা মান উন্নয়ন ঘটে বলে তিনি স্বাস্থ্যমন্ত্রীর সাথে তিনি প্রতিনিয়ত কথা বলে এবং ভাঙড়ের রাস্তাঘাট থেকে শুরু করে কাঠ ব্রিজ থেকে শুরু করে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ভাঙড়ে যে একটা কলেজ আছে কিভাবে দুটো কলেজ করা যায়, ভাঙড়ের ছাত্রছাত্রী অনুপাতে আরো একটা হাই স্কুল কিভাবে বাড়ানো যায়, তানার চিন্তাধারা এখানে, যেখানে শিক্ষা জগতে আলো হবে সে সমাজ একদিন মাথা উঁচু করে দাঁড়াবেন। আজ আমরা শিক্ষা থেকে পিছিয়ে আছি বলে আমাদের কপালে এই আমাদের একটা বিরিয়ানির লোভে, একটা ছাতার লোভে, একটা তিরপলের লোভে আমাদেরকে ভুলিয়ে ফেলছেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা যত লেভেল নেন আমাদের সাথে থাকবেন। আমরা আগামী দিন আপনাদের ওই দোয়া নেওয়াটা বন্ধ করব, আপনাদের কর্মস্থান বানাবো, যেখানে আপনারা যাবেন মাসে 20,000 25,000 টাকা ইনকাম করবেন, আপনার সুসন্তানেরা সুশিক্ষিত মানুষ হবেন, ভালো খাবার খাবে, ভালো পরিবেশে ওঠা বসা করবেন। কারুর কাছে আপনারা তিরপলের জন্য কোনো কিছুর জন্য আপনারা মাথা নত করবেন না। তাই আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা আগামী দিন আপনাদের নিয়ে ভাঙড়কে একটা মডেল করে তৈরি করব। প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয়, এছাড়া উপস্থিত আছেন চালতেবেড়িয়া অঞ্চল কমিটি সহ একাধিক পঞ্চায়েত সদস্য। এছাড়া উপস্থিত আছেন সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সহকর্মী সহযোদ্ধা, মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছচ্ছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই স্বেচ্ছায় রক্তদান শিবির মুমূর্ষ থ্যালাসেমিয়া রুগীদের জন্যে ব্লাডে যে সময় হানাহানি, ব্লাড পাওয়া যায় না, সেই কথা মাথায় রেখে আজ চালতেবেড়িয়া অঞ্চল কমিটি এই মহান উদ্যোগ নিয়েছে। আমরা অঞ্চল কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেভাবে বর্তমান সময় রক্তর টানাটানি চলছে, ব্লাড ব্যাংকে রক্ত নেই, ব্লাড কিনতে গেলে হাজার হাজার টাকা দিয়ে ব্লাড কিনতে হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে আজকে এই মহান উদ্যোগ। আপনারা জানেন ভাঙড়ে রক্তদান শিবিরের নাম করে, নওশাদ সিদ্দিকীকে চাপানোর নাম করে বাইরে থেকে নোংরা মহিলা এনে ভাঙড়কে কলুষিত করছেন। তাই আমরা জবাব দিতে চাই, এইরকম রক্তদান শিবির করতে হবে যেখানে খেটে খাওয়া মানুষ এসে স্বেচ্ছায় রক্তদান দেবে। এখানে কোনো বড় গিফটের কোনো বালাই নেই, কেবলমাত্র নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় মানুষের সুবিধা স্বার্থে রক্ত দিয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হচ্ছে না, বড় স্টেজ নয়, হাইফাই চেয়ার নয়, অতিথিদের জন্য তেমন কোনো আপ্যায়ন নাই। যারা এসছেন আমাদের রক্তদান করছেন তাদের জন্য তেমন টিফিনেরও ব্যবস্থা নেই। মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছেন। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি 150 প্লাস মানুষ রক্ত দিয়ে ফেলেছেন। এখানে টার্গেট আছে 400 রক্তদাতাকে রক্ত নেওয়া হবে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে 70 থেকে 80খানা ডোনার পাচ্ছে খুঁজে, কিন্তু যেখানে নওশাদ সিদ্দিকীর দল, নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে কয়েকশো কয়েকশো মানুষ রক্ত দিয়ে ভাঙড়কে দেখিয়ে দিয়েছেন। ইতিপূর্বে ভাঙড়ের মানুষ তারা বিশ্ব রেকর্ড করেছে, 3000 টার্গেট নিয়ে তারা রক্তদান দিয়েছেন। সেখানেও দেখেছেন কেবলমাত্র একটা 50 টাকা দামের ছাতা গিফটের উপহারে কিছু কম বেশি 2800 মানুষ রক্ত দিয়ে এই ভাঙড়কে সুনামে পথ দেখিয়েছে। আর ঝানারা রক্তদান করছেন, বিভিন্ন সমাজসেবী সংগঠন তারা নাম করছেন, সংগঠন নাম করে রাজনীতির টাকা নিয়ে তারা বড় বড় রক্তদান শিবির করে একমাত্র ভাঙড়ের যিনি লাঞ্ছিত বঞ্চিত দলিত অসহায় মানুষের পিছিয়ে পড়া মানুষের যিনি চোখ দেখাচ্ছেন, চোখ খোলাচ্ছেন, তাকে বসানোর জন্য ওই সমস্ত মহিলাদেরকে, ওই সমস্ত নেতাদের টাকা নিয়ে এসে ভাঙড়কে কালিমুক্ত করছেন। তাই বলবো, আপনারা নওশাদ সিদ্দিকী সম্পর্কে আপনাদের আর নতুন করে কিছু বলার নেই। তিনি একজন স্বাধীনতা সংগ্রামীর ঘরের আওলাদ, তিনি একজন সৎ মানুষ, তিনি একজন লিগাল ভেবে তিনি রাজনীতি করতে চায়। তানার জীবন দশায় তানার নামে কোনো রকম কোনো কালিমুক্ত লাগাতে পারেনি। রাজনৈতিক দল তারা পেরে উঠে পারছে না। 2023-এর পঞ্চায়েত নির্বাচনের আগে ওই সমস্তদেরকে ভাড়া করে এনে তারা আমাদের নামে কলুষিত করতে চেয়েছিল। তারপরেও ভাঙড়ের মানুষ কারুর কথায় কান না দিয়ে আমাদেরকে তারা দু হাত দিয়ে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করেছেন। ভাঙড়ের কয়েকজন আমাদের সহযোদ্ধাকে হারাতে হয়েছে, কয়েকজন কর্মী গুলিবিদ্ধ হয়েছে, তারপরেও নওশাদ সিদ্দিকী ছায়াতল থেকে তারা নড়ছে না। তাদেরকে বলতে চাই, 26-এর আগে যদি 293টা বিধানসভায় থেকে ভাড়া করে নিয়ে এসে ভাঙড় বিধানসভায় যদি বসিয়ে রাখো, তাহলে নওশাদ সিদ্দিকীকে আপনারা হারাতে পারবেন না। এটা আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কারণ নওশাদ সিদ্দিকী যেভাবে ভাঙড়ের মানুষকে পথ দেখিয়েছেন, বিধায়কের কার্যকলাপ নিয়ে ভাঙড়ের মানুষকে জানিয়েছেন, অন্য কোনো স্বাধীনতার পর থেকে এরকম বিধায়ক 294টা বিধানসভায় দেখাতে পারেনি। একমাত্র নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি টানা 3 বছরে রাজ্যের বিভিন্ন প্রান্তে তানার বিধানসভা কার্যকলাপ নিয়ে বিধানসভার একজন বিধায়কের কি কাজ বা কি করণীয়, তিনি কিভাবে মানুষের পাশে থাকতে পারে, কিভাবে এলাকার উন্নয়ন করতে পারে, একমাত্র সেটা আমাদের বিধায়ক, আমাদের জনপ্রিয় বিধায়ক, আমাদের ভাঙড়ের খেটে খাওয়া মানুষের ভোটে যিনি নির্বাচিত হয়েছেন তিনি একমাত্র নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই বন্ধুগণ বলতে চাই, আপনারা যদি মনে করেন 293টা বিধানসভায় থেকে বিভিন্ন ফিল্ম স্টার থেকে শুরু করে বড় বড় নেতা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন ভেবে চেষ্টা করলে ভাঙড়ের মাটিতে 2026-এ আপনারা পানি পাবেন না। এটা আপনাদেরকে কান খুলে খেয়াল রাখতে হবে। কারণ আপনারা এই রক্তদান শিবিরে চেয়েছিলেন রক্তদান করতে দেবে না নওশাদ সিদ্দিকীকে আটকাতে। এখানে দেখে যান, এক হেঁটো জলের উপরে স্টেজ বেঁধে একজনের বাড়ির ছাদের উপরে প্যান্ডেল করে মানুষ কিভাবে রক্ত দিচ্ছেন। হাজার হাজার মানুষ নওশাদ সিদ্দিকীর সামনে দাঁড়িয়ে আছেন, তাদের বসার কোনো তিরপলের সমত চটের কোনো ব্যবস্থা নেই। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকীকে স্বাগতম জানাচ্ছেন। সেই মানুষ আগামী 26-এ নিজেদের জাহান প্রাণ দিয়ে নওশাদ সিদ্দিকীকে ফের একবার বিধানসভায় পাঠাবে। এটাই ভাঙড়ের মানুষের অঙ্গীকারবদ্ধ। তাই বলবো, মানুষের হয়ে কাজ করতে গেলে, মানুষের সাথে থাকতে গেলে, মানুষের হয়ে কাজ করতে গেলে সৎ মনোমানসিকতা দরকার। আপনাদের চিন্তাধারা হলো নওশাদ সিদ্দিককে ভালো মানুষটাকে তাকে খারাপ ভেবে পরিচালনা করার, কিন্তু মানুষ বেছে নিয়েছেন, মানুষ জেনে গিয়েছেন যে নওশাদ সিদ্দিকী কে বা কারা, নওশাদ সিদ্দিকীর চিন্তাধারা কি। নওশাদ সিদ্দিকী যেটা করেছেন, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস বলেন, বিগত দিন যারা শাসকে ছিলেন তারাও করতে পারেনি। গত বছর আমরা দেখেছি 2023 সালে তিনি টানা 10 দিন ব্যাপী রক্তদান শিবির করে এই ভাঙড়কে আর একটা ইতিহাস গড়ে তুলেছেন। তারই নাম হলো নওশাদ সিদ্দিকী মহাশয়। বর্তমান যারা ভাঙড়ে বিভিন্ন ভেবে আরো চেষ্টা করছেন, বিভিন্ন জ্ঞানীগুণী মানুষদের তারা সম্বর্ধনা করছেন। জ্ঞানীগুণী মানুষদের সম্বর্ধনা কিভাবে করতে হয় সেটা নওশাদ সিদ্দিকীর কাছে এসে আপনাদের শিখতে হবে। একটা চাদর দিয়ে, একটা তোয়ালি দিয়ে, একটা ফুল দিয়ে সম্বর্ধনা করা যায় না। মানুষের সাথে ভালো মিশতে গেলে গ্রামে গ্রামে ঘুরতে হয়, মানুষের দৌড়ে দৌড়ে যেতে হয়। সেটাই নওশাদ সিদ্দিকীর আদর্শ। তারই কর্মী হিসাবে, তাই সহযোদ্ধা হিসেবে আমরা গ্রামের দায়িত্ব নিয়ে গ্রামের বয়স্ক থেকে শুরু করে বঞ্চিত মানুষকে আমরা আগলে রেখেছি। এটাই হলো নওশাদ সিদ্দিকীর আদর্শ। লাখ লাখ টাকা খরচা করে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন পত্রিকায় ফোকাস খাওয়া যায় না। নওশাদ সিদ্দিকীর কর্মীরা তারা প্রতিনিয়ত ভাঙড়ের বিভিন্ন গ্রামে খোঁজ রাখে, যেখানেই মানুষ বঞ্চিত হচ্ছে, যেখানেই মানুষ লাঞ্ছিত হচ্ছে, সেখানেই নওশাদ সিদ্দিকীর কর্মীরা পাশে দাঁড়াচ্ছে। আপনারা জানেন এই ভাঙড়ের প্রতিনিয়ত মানুষের ব্লাডের প্রয়োজন হয়, নওশাদ সিদ্দিকীর দ্বারাই মানুষ তারা উপকৃত হয়, তারা ডোনার পায় এবং রক্ত পায়। আমরা জানি, আমরা সেগুলো কোনো ফেসবুকের মাধ্যমে কোনো প্রচারের আওতায় আনতে চাইনি, কেন রক্তের কোনো জাতপাত লাগে না, রক্তের কোনো রং লাগে না, রক্তের কোনো ধর্ম লাগে না। নওশাদ সিদ্দিকী তাই বলে, কাজ করতে হবে মানুষের স্বার্থে, মানুষের সুবিধার্থে কাজ করে মানুষকে বেশি দেখালে হবে না। মানুষ বুঝে নেবে, মানুষ সময়ে আমাদেরকে চিনে নেবে। মানুষ কত বিরোধীরা আমাদের পিছনে লাগতে পারে, লাগুক, যদি মানুষের কিছু উপকার হয় বিরোধীর থেকে যদি পেয়ে তারা যদি খুশি থাকে, খুশি থাকুক। কিন্তু তোমরা যারা আমার সহকর্মী আছো, তোমরা প্রতিনিয়ত এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করবেন, বয়স্কদের সম্মান করবেন, মুরব্বীদের শ্রদ্ধা করবেন, ছোটদেরকে ভালোবাসবেন, সমবয়স্কদের বন্ধুত্বের মতন সম্পর্ক রাখবেন, দেখবেন একদিন তোমাদের জয় হবে। সেই লক্ষ্য নিয়ে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে আমরা ছড়িয়ে পড়েছি। আপনারা যেভাবে আমাদের সাথ দিচ্ছেন, সাথ দেবেন। আগামীতে আমরা আবার ইতিহাস গড়ব। 26-এ যেভাবে ওরা উঠে পড়ে লাগছে তা নিয়ে আমাদের কোনো ক্ষতি হবে না, কেন ভাঙড়ের মানুষ আমাদের সাথে আছেন, তারা প্রতিনিয়ত কথা বলে, দাদা কি ভাই যে সে সম্পর্কে হয় তারা কথা বলে। ভোটটা তোমরা ঠিকঠাক ভেবে গুনে আনবে, ভোটে যাওয়ার জায়গাটা তৈরি করে দিয়ে দেবেন, ভোটটা আমরা দেবো। এই সমস্ত হারমাত্রা না যেন কোনো রকম ভোট লুট করতে না পারে। তাই আমরা পাহারাদার হব। যেভাবে পঞ্চায়েতে আমরা কাউন্টিং থেকে শুরু করে নমিনেশন পর্যন্ত, নমিনেশন থেকে কাউন্টিং পর্যন্ত নিজেদের বুকে তাজা রক্ত দিয়ে নিজেদের জীবনকে নিয়ে আমরা রক্ত নিয়ে খেলা করেছে যারা হারমাস, তাদেরকে বুঝিয়ে দেবো।